Hello everyone, good morning. এখন বেরিয়ে যাচ্ছি হচ্ছে লঞ্চে যাওয়ার জন্য। এখানে সবাই আছে, এই যে। তো কালকে খাওয়া দাওয়ার পর তোমাদের সাথে আর কথা হয়নি, তাই ভাবলাম সকাল থেকে ব্লগটা স্টার্ট করবো। উঠেছি অনেকক্ষণ, কিন্তু তাড়াহুড়োর মধ্যে আর ব্লগটা স্টার্ট করা হয়নি। তো এখন সবাই অর্ধেক চলে গেছে, সবার লাস্ট আমরা যাচ্ছি এখন।
অন্য ঘাটের ব্যবস্থা করেছি, সেই ঘাটেই তোমায় তুলে দেবো।
সেই পুকুরে যেই জলটা উঠছিল সেইখানটায় দিয়ে গেলেই তো হয়ে যেত। তো আমরা এখন লঞ্চের সামনে এসে গেছি। রাজ হোলির টি শার্ট পরেছে, কিন্তু আমিও কিনেছিলাম পরবো বলে, কিন্তু প্রচণ্ড পরিমাণে পাতলা, ওই জন্য আমি আর পরিনি, ভালো লাগেনি আমার। তো রাজ পরেছে, কাকু পরেছে আর রিক পরেছে। আমি এমনি নর্মাল ড্রেস পরেছি, ওয়ান পিস। হাঁটতে হাঁটতে হাঁপিয়ে গেছি। ওকে সাইড দিয়ে তোমায় যেতে হবে, ও সরবে না। না, ওটা তো ওর এলাকা, আমরা এসে যদি বলি সাইড দাও, দেবে। কাঁটা পড়ে গেছে তাই না?
তুই এই নিচের দিকে দেখে চ, ভিডিও পরে করবি।
প্রচুর স্লিপ।
প্রচুর স্লিপ এটা।
তো লঞ্চ ছেড়ে দিয়েছে আর আমরা চলে এসেছি। আর ওখানটায় তো প্রচুর পরিমাণে স্লিপ ছিল, তো আস্তে আস্তে এসেছি, তখন আর ব্লগটা স্টার্ট করিনি। সবাই চলে এসেছিলো, আমাদের জন্যই ওয়েট করছিল। আমরা আসার পরই ছেড়ে দিয়েছে। না, জল খাবো না।
এই এই জলটা খা আগে, তারপরে চা খাবি।
এই টাইমটাই খুব ভালো লাগছে তাই না? রোদ উঠে গেলে একদম কি গরম হয়।
এইটাই ভালো না, আমরা সকাল 6টার সময় বেরিয়েছি, তখন ভালো লাগে।
6টার সময় বেরিয়েছি, আমি সবার আগে উঠেছি, উঠে আর ঘুমিয়ে পড়েছি।
সবাই উঠেছে, সবাই উঠেছে, কেউ আর আসছে না, কেউ আর আসছে না।
উঠে আর ঘুমিয়ে পড়েছি।
দাদু ভালো চা বানায়।
না, সারাক্ষণ রান্না করতে করতে গেছে, চাটা আজকে দিয়েছে ভালোটা।
কেমন লাগছে চা খেতে?
সেই সকালে উঠে চিরতা
না, চাটা আজকে একদম ঝুলিয়ে দিল, সব রান্না ভালো ছিল, হ্যাঁ, চাটা একদম ঝুলিয়ে
চিনি দিলে হয়ে যেত।
তুমি একটু চিনি নিয়ে আসতে পারো।
দিয়েছে। হ্যাঁ, চাটা দিয়ে, চা পাতা দিয়ে
চা না ফুটিয়ে একদম।
একদম বিস্কুটটা দিচ্ছিল না ওই সময়।
এখনো খাওনি, তোমার ভুঁড়িতে হাত দিচ্ছ।
কত বড় বুড়ি, সব জলের বুড়ি, সব গোল বুড়ি, জলের বুড়ি, জলের।
পেছনে প্রচুর পরিমাণে চেঁচামেচি হচ্ছে। এবারে তাকা, এটা আমি পছন্দ করেছিলাম, আমারও ছিল, আমি পড়তে পারলাম না দুর্ভাগ্যবশত।
আর এখানে কাকিমা বসে আছে। এই এবার তাকাও, তুমি কি পরেছো দেখিয়ে দাও। শুভ দোল পূর্ণিমা। ওর টি শার্টটা আমি অর্ডার দিয়েছিলাম হচ্ছে শুভ দোল পূর্ণিমা, আর রাজের আর আমারটা অর্ডার দিয়েছিলাম হচ্ছে খেলবো হোলি রং দেবো না। ও পরেছে, হ্যাঁ, আর ও পরেছে, রিক পরেছে।
কাকুকে ডাকো, চারজনের একটা দু রকম।
আমি পড়তে গিয়েছিলাম, আমাকে সবাই বলছিল পড়ার কথা, কিন্তু ওইটা প্রচন্ড ট্রান্সপারেন্ট, ওর জন্য আমি পরলাম না, ভালো লাগছিল না অতটা, ওই জন্য এই ওয়ান পিসটা পরে নিয়েছি। আর এখনের ওয়েদারটা খুব সুন্দর লাগছে, যেহেতু রোদ ওঠেনি এখনো পুরোপুরি ভাবে, আর প্রচন্ড পরিমাণে হাওয়া হচ্ছে, প্রচুর হাওয়া হচ্ছে, প্রচুর। আর এখানে সবাই আসার পর চা দিল, আমি তো চা খাই না, ওই জন্য খেলাম না। আর এত তাড়াহুড়ো করছিলাম, এত তাড়াহুড়ো করছিলাম যে আমি আংটিটাই বিছানায় ফেলে রেখে চলে এসেছি। আর ওই যে কাকু আসছে,
ফোনটা দেখে কিন্তু
তো কাকুর আর রাজের টি শার্ট দুটোই এক। কেমন লাগছে তোমার এই টি শার্টটা পরে?
খুব ভালো লাগছে।
চলো আবার পরে দেখা হচ্ছে। ম্যানগ্রোভ অরণ্য, চারিদিকে শুধু বন আর বন। সেইখানে একটা বক বসে আছে। বলো
বলো হ্যাপি হোলি বলে দাও।
হ্যাপি হোলি, জোরে।
জোরে বল, জোরে বল মামা, বলো হ্যাপি হোলি বলে দাও।
হ্যাপি হোলি, আর গুড মর্নিং বলে দাও।
গুড মর্নিং উইশ করো, মর্নিং উইশ করো। বলতে পারছে না, জোরে বল, শুনতে পারছে না সবাই। দেখ জোরে জোরে বলছে, তুই গলা থেকে সাউন্ড বেরোচ্ছে না, বল বল।
তুমি তো গুড গার্ল, বলবে।
বলবি তো, তাহলে যা, বাচ্চা আমি কিছু জানে না, বল।
Good morning. সবাই মিলে ফটোশুট করছে।
বল হোলি খেলতে।
তাহলে ওই ফাঁকাটাই নিয়ে নিন মোবাইলটা, তাহলে ওই ফাঁকাটাই নিয়ে নিলে হবে, নাহলে এইটা গার্ড হয়ে যাবে।
হয়ে গেছে। আর কিছু আছে? নেগেটিভ আছে, সব পয়সা দে, পয়সা দে। এত ছবি তুলেছি, কাজে আছে, পয়সা দে।
তো সকালবেলা টিফিন দিয়ে দিয়েছে, ওখানে পান্তুয়া, কচুরি, আর এটা আলু দিয়ে ছোলার ডাল। আমাদের ব্রেকফাস্ট আলু দিয়ে ছোলার ডাল, কচুরি আর পান্তুয়া। ওইদিকে রিক খাচ্ছে। কই দেখি রিক, একটু মুখটা এপারে কর, কেমন খেতে? কোনোদিন কারোর প্রশংসা করলো না। আর এখানে কাকিমা খাচ্ছে।
খুব সুন্দর হয়েছে, খুব ভালো।
ওখানে কি নাম ওর ভুলে গেছি, হিয়া,
আহিয়া বলতে পারো, ঋদ্ধিও বলতে পারো।
ঋদ্ধি, তুমি গুড গার্ল, তাই তো?
গুড গার্ল মুখে নিয়ে।
এখন আমরা মানে লঞ্চের নিচে এসেছি, যেখানে ঘর মতো আছে। আর দেখো ভেতর থেকে মানে জানালাটা থেকে কি দারুণ ভিউ আসছে।
জলের মধ্যে রোদ পড়তে কি ভালো লাগছে।
না না,
না, পুরো বাটিটা ভর্তি মতো তবে দেখতে ভালো লাগে।
যতটা করে আছে কমপ্লিট।
যা ওখানে ডাকতে তোকে, যা। ওটা আবির বেরোচ্ছে না, আবির বেরোচ্ছে না ওইটা।
রংটা বোঝা যাচ্ছে।
আবার লাড্ডু এনেছে, লাড্ডু।
লাভলি লাভলি
বাসন্তী লাড্ডু খাওয়া বলে আগে ছবি তুলছে। বাহ বাহ বাহ,
তুমি আমাদের আগে তোমার।
এই দেখ, এই দেখ, বাবলু দাকে ডান হাতের কাজটা সেরে নিচ্ছে।
এরা এরে।
মাথায় দিয়ে দিয়েছে আমাকে।
সুন্দরবন সরকার দা বাবা লোকনাথ ট্যুরিস্ট সেন্টার তরফ থেকে আজকের আমরা 40 জন গেস্ট নিয়ে ঝড়খালির দিকে রওনা দিলাম। দেওয়ার পথে আজকের দোল উৎসব হোলি, তা হোলি সেলিব্রেশন করা হচ্ছে। আমাদের গেস্টরা, সমস্ত গেস্টরা হোলি সেলিব্রেশন করছে, দেখুন আপনারা।
হ্যাঁ, আসছি আসছি।
রং মাখার পর আমাদের এখানে লাড্ডু দিয়ে দিয়েছে, সেই লাড্ডুটাই খাচ্ছি। আমরা এক গাদা লাড্ডু আর এখানে বসে আছি ফটো তোলার জন্য। এখানে ফটোগুলো
না হবে না, এটা ওইগুলো দিতে হবে।
সবটা ভিন্ন, এগুলো এ হয়ে।
এটা হলো পঞ্চনদীর মিলন, ওই জন্য প্রচুর পরিমাণে ভিড় হচ্ছে। আর আমরা পুরো মাঝখানে আছি।
সমাহার করলি, সমাগম। হ্যাঁ, সমাহার নয়, সমাগম।
পাঁচটা নদীর মিলন বলে দিয়েছি তো।
হ্যাঁ, মিলন বলেছিস ঠিকই আছে। গার্লফ্রেন্ড নেই।
তোমাকে তো একই সবই তো বলে দিয়েছিল প্রিয়াঙ্কা।
ডলফিন যেন লাফাচ্ছে।
হ্যাঁ, ওখানে ডলফিন আছে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি।
আর কেউ মহিলা মন্ডলীর মধ্যে আর কেউ কি সাঁতার জানে এমন কেউ আছে? সেটা আগে বলো।
সাঁতার জানলেও এতটা পার হওয়া সম্ভব না, সাঁতার জানলেও এতটা পার হওয়া সম্ভব না।
হ্যাঁ, তা পারাপার হয়ে যাওয়া যায়, যারা সাঁতারু তারা পারে।
দেখো ওর আগে হিম্যানটা জাস্ট বসেনি, এটা প্রকৃতির ভুল, ওর
নদী পেরিয়ে ঢুকতে চলে আসতে পারবো, সেই দম আছে।
ওই তাহলে ওকে নামিয়ে দাও, আমি এই জায়গায় ব্লক করছি, নামিয়ে দাও। কত তাড়াতাড়ি যাই লঞ্চ না তুমি, প্রাইজ আছে।
শাহরুখের মতন এরকম স্টাইলে ফটো দিয়েছে, আমি তো জাস্ট ফিদা। আমাদের সায়ক দেখেছিস?
ওটা কি বললো?
ওইটাই তো বঙ্গোপসাগর ওইদিকে।
বঙ্গোপসাগর ওই দিকটায়।
Bay of Bengal, left side, left side.
চিংড়ি মাছের পকোড়া দিয়ে দিয়েছে, আলুর পকোড়া ছিল, আলুর পকোড়াটা শেষ হয়ে গেছে, ওই জন্য এখানে চিংড়ি মাছের পকোড়া। আমরা এখানে চলে এসেছি ঝড়খালি ফেরিঘাটে, এখান থেকে যাব, এখানেই বাঘ আছে, বাঘ দেখবো। ঢেউটা অনেকটা কমেছে। অসুস্থ বাঘ,
শরীর খারাপ আছে,
আমরা যদি চিকিৎসা করতে পারি।
জ্বর হয়ে গেছে, প্যারাসিটামল খাই যাবো।
দাও, তা আমাদের নেই বলে আমাদের হিংসা রাগ হওয়াটাই স্বাভাবিক না।
তোরা যেখানে যাবি যা, আমি এই নৌকা চলে যাবো।
কাউকে যেতে হবে না।
কাউকে যেতে হবে না। শশাতে আজকে কি বলছে দেখো, এ আজকে মাল অল্প শশা খেয়েছে, বলে শশা খেয়ে এসে গেছে, কথা বলে যাচ্ছে।
হ্যাঁ
সেফটি পিন কার কাছে আছে?
কেন
তুই তো দাঁত খোঁচা।
ওটার জন্যই তো
এই বাঁশ নিয়ে দাঁত খোঁচাও?
এরা লঞ্চ ওরা মিথ্যে কথা বলে।
হ্যাঁ, এটা কিন্তু ঠিক বলেছো, ওরা গল্প বেশি দেয়।
হ্যাঁ, ফুল মিথ্যে। এরা খালি হোটেলে গিয়ে ছেড়ে দিলেই মনে করলো হয়ে গেল, শেষ।
হ্যাঁ, এদের দায়িত্ব শেষ তো, আর দায়িত্ব নিতে হবে না।
হ্যাঁ, তোরা ওই কর, অত সাহস দেখিয়ে আর তারপরে জীবন রিস্ক হয়ে যাবে।
হ্যাঁ, আমরা এসেছি এই বললো শুক্রবার যাওয়া নিষেধ, তাহলে আজকে ফোন করি জায়গাটা নিয়ে আসেনি।
হ্যাঁ, ঘোরানো। আবার ফোন দেখতে পেয়েছে।
কটা বাজে সবে?
এখন 10:30।
হ্যাঁ,
এখান থেকে যদি আমার হোটেলে ঢুকিয়ে দেয় তাহলে বাইরে ঢুকিয়ে দিলে ওদের কাজ শেষ, আমরা কেন ঢুকবো বারোটার সময়?
12টায় ঢুকিয়ে দিলে ব্যাস হয়ে গেল। ঢুকবো কেন 12টার সময়?
আমরা ওই পারে যাবো আরো।
হ্যাঁ, তুই সেই জলের নিচে গিয়ে দেখ কি আছে, তিমি মাছ ফিমি মাছ আছে কিনা, আজ ভাজা করে খাওয়াবে।
এই দেখ, ঘুরতে এসে
হ্যাঁ, হোটেলে বসে থাকে কি লাভ আছে?
এই এখানে থেকে সবকিছু কিনতে বারণ করলো।
এখানে কিনতে কিছু বারণ করলো কেন জানি না।
হ্যাঁ, এখানে না, হ্যাঁ, কেন
হ্যাঁ, এখানেই কিন্তু মার্কেট আছে। আর তুমি আমার মিথ্যা কথা বললে কেন? ওখানে মার্কেটই নেই কোনো।
হ্যাঁ, মার্কেট আছে।
হ্যাঁ, আমি সবাইকে জিজ্ঞাসা করলাম, বললো না
না না, মার্কেট আমরা গেছিলাম মার্কেট, এইরকমই মার্কেট।
এখানেও মার্কেট আছে। সত্যি তো? তাহলে কিন্তু আমি এখান থেকে কিছু নিচ্ছি না।
হ্যাঁ, মার্কেট, হ্যাঁ আমি নিয়ে যাবো বিকেলে, এই নিয়ে যাবো বিকেলে।
কোথায় কোথায়?
সত্যি বলছি, ওইগুলো কিন্তু
সত্যি সত্যি, হ্যাঁ, না সব রকম আছে সব।
ওই এতে পাখিরালয়, পাখিরালয়।
হ্যাঁ হ্যাঁ, বিরাট মার্কেট।
আমি কিন্তু এখান থেকে কিছু নিচ্ছি না।
না না, ওখানে মার্কেট আমাদেরও তো সব কিনবো।
না না, ওখান থেকে নিবো না, আছে বলছে দেখো।
সত্যি বলছো তো?
হ্যাঁ, সত্যি সত্যি,
কালকে গিয়েছিলে নাকি?
গাছে বলো,
গাছ হয়ে বলছি, গাছ হয়ে।
কালকে গিয়েছিলে?
আমি মরে গেলে কাকুর রিস্ক।
হ্যাঁ, কালকে গেছিলাম। সব মার্কেট ওখানে, মার্কেট বিরাট মার্কেট, বিরাট।
ডাব খাবে?
দেখো না, আমাদের বারণ করেছে লঞ্চওয়ালা, লঞ্চওয়ালাকে গিয়ে বলুন তবে ডাব
হ্যাঁ হ্যাঁ,
আমাদের গাছে হ্যাঁ লঞ্চলা বারণ করেছে কি
খাবেন। হ্যাঁ, ডাব লঞ্চওয়ালা বারণ করেছে,
ওখানে আছে।
খাওয়া যাবে না।
আমাদের লঞ্চওয়ালা বারণ করে দিয়েছে ডাব মধু কিনবেন না। গিয়ে মারুন,
তোমাকে কেউ অত প্রমাণ দিতে বলেছে?
গিয়ে মারুন, ওদের মারুন।
আমাদের কোনো দোষ নেই কি, আমরা কিনতে চেয়েছিলাম।
খালি বলছে তাই, এই বলছে ঢেউকে ঘুরিয়ে দেবো, গাড়ি ঘুরিয়ে দেবো, আবার দরকার নেই। কি বললো, কি বললো, ঢেউতে যেতে পারবেন না, গাড়ি ঘুরিয়ে দিন বলুন ওদের
এই আমরা
ওদের প্রচুর ডেঞ্জারাস ছেলেটা কোথায়?
সবাই। হ্যাঁ,
কিন্তু তারপরে এগোতে কিন্তু ঢেউ তো একদম এ হয়ে গেল।
ঢেউ কিছুই নেই।
কোন দিকে যেতে বললো? কোন দিকে যাবো?
কোন দিকে?
অসুস্থ অসুস্থ, কিছু বলবো না।
কোন দিকে কাকা? এদিকে?
যেদিকে লোক সমাগম বেশি সেদিকে
বাঘ কোথায়?
লেখা আছে বাঘের
যাবো।
বাঘ এখানে আছে?
দেওয়া, বাঘের
বাঘ
অসুস্থ,
এখানে বাঘ সেটা
ওই তো শুয়ে আছে, ওই তো
ধর ধর ধর, চেপে ধর। এই কাঁকড়া কাঁকড়া ধরো ধরো, ভাজা করে খাওয়াবে।
কই কেন
এই তো এখানে লেখা আছে,
কেন
কাঁকড়া লেখা আছে।
এইটাই বাঘের হসপিটাল নাকি? এটা বললো না বাঘের হসপিটাল আছে। কি বাঘের হসপিটালটা কোথায়?
এখান থেকে খুব সুন্দর লাগছে জায়গাটা। হ্যাঁ
সামনে ওখানে
হনুমান,
এই অসুস্থ বাঘ
হ্যাঁ অসুস্থ।
ওই তো শুয়ে আছে, ওই তো বাঘ। দেখুন গাইস, ওই পাঁচিলের উপরে একটা বাঘ শুয়ে আছে।
খালি লঞ্চলা সারা বুঝতে কথা বলে খালি। ওই তো কত ওই তো ওই দেখ গঙ্গা,
ভাই সব নেমেছে,
আর বাঘ সামনে রয়েছে, কিচ্ছু বলছে।
বাঘের সামনেই ওরকম কাজ করছে, কত মিল।
কি রে, জাল দিয়ে ঘেরাতে ঢুকবো কি করে আমরা?
এই আমরা ভাবছি বাঘ আমাদের দেখে ভয় পাবো, ওই জন্য জাল দেখে গেট করে রেখে দিয়েছে। হ্যাঁ সেই জায়গাতেই নিয়ে আসেনি, ঘুরিয়ে ঘুরিয়ে সেই আগের বারে যেখানে এসেছিলাম কালকে।
না অতটা স্ক্যাম করবে না ভাই।
এই তো ময়ূর দেখা গেছে, এই তো ময়ূর,
দেখা গেছে গাইস ময়ূর রিক ওই জাল থেকে মানে গলে যাওয়ার চেষ্টা করছে।
কোথায় বলি
ওই যে ময়ূর একটা দেখা গেছে,
বাবা?
তো লঞ্চে পুরো আবির মাখিয়ে ভূত করে দিয়েছে।
ও না, এই তো এখানে এই কালো
জ্যাকেট ফ্যাকেট দেখে মনে হচ্ছে ভালো বাইক আছে ছেলেটা।
এই কালো কালার বাঘ তো দুটো বসে আছে।
হ্যাঁ ওই তো, এই যে অটোর করে মনে হয় কোথায় যাওয়া যায়, বুঝছো?
এই তুই বললি রং মাখবি না, তোকে কালো রং কে মাখালি?
কোথায় কালো রং?
এই কালো
আমরা ওখান থেকে হেঁটে হেঁটে এলাম। এখানে আমাদের গাড়ি সবাই আসছে, আসবে এসে টিকিট কাটবে, তারপর আমরা যাব। ওখানে খুব সুন্দরভাবে একটা সিন করা আছে, ডলফিন, বগ, মানুষজন কাজ করছে।
বলে এগুলো নিয়ে যাবো বাড়িতে একটা করে।
হ্যাঁ নিয়ে যেতেই পারি। এখানে টিকিট কাউন্টার আছে, আর এখানে টিকিট কাটা হচ্ছে।
কালারিং ময়ূর না তো এটা?
নিচে অসুস্থ, ওপরে সুস্থ। এ ওটা কি পাখি? এখানে কিন্তু অনেক রকমের পাখি আছে। হ্যাঁ দেখেছি।
আউল নিচে বসে আছে।
আউল, ওটা আউল দেখতে পেলি চোখে?
কি ওটা?
ওটা আউল, ওটা বাজ মনে হচ্ছে।
এতক্ষণ পর আমরা বাঘ দেখতে পেলাম। শান্তি শান্তি।
ও বাঘ দেখেছি জঙ্গলে, দেখিনি তো কি হয়েছে, সত্যি করে এখানে দেখে নিয়েছি বাঘ। হ্যাঁ খাতে পিতে খানদানি আছে দেখে মনে হচ্ছে।
এ হাই, এ মানে বাচ্চা মাল হবে বুঝলে, এরকম ওয়ে নেই, ওয়েট নেই, ওয়েট নেই।
ফের জল
ও বেরিয়ে যাবে বলে দিলাম আমি।
বাঘ আর ফোনে আর একসঙ্গে খেলবে।
দেখ
বাঘ তোমার ফটো তুলবে ফোন নিয়ে, বুঝতে পারবে তখন।
নে, সুন্দরবনে জঙ্গলের বাঘ দেখে নিয়েছিস? বলবি তো সুন্দরবনে কি কি দেখেছিস? হ্যাঁ।
আজকে মেনু এখানে তো বলে দাও কি কি আছে।
বাসমতি চালের ভাত, মসুরির ডাল, পাঁচ মেশালি সবজি, পাবদা মাছ, চিংড়ি মাছের মালাইকারি আর চাটনি পাঁপড়। চাটনি পাঁপড়।
আর বেগুন ভাজাটা কি যারা নিরামিষ খাবে? আর আলু ভাজাটাও নিরামিষ?
এমনি যারা সবার জন্য।
ও, আর লেবু আর লঙ্কা। তো আমরা এখন খেতে বসে গেছি, এটা লাস্ট ব্যাচ। এখানে কাকু, রিক, রাজ, আমি আর কাকিমা পাঁচজন বসেছি। ওদিকে আরো সবাই বসেছে। হাই করে দাও, হাই। দেখা যাচ্ছে। এই তো এখানে সবাই খেতে বসে গেছে।
আলু ভাজা ভাত দিয়ে মাছ ফাছ আসবে।
এখানে দু পিস করে গলদা চিংড়ির মালাইকারি দিয়ে দিয়েছে। এখানে চাটনি, পাঁপড়, আর আমি চাইলাম বলে আমাকে এক্সট্রা ভাবে পাঁপড় দিল আর একটা।
বালি বিজয়নগরে আছি, দেখতে যাচ্ছি লোকনাথ বাবার মন্দির।
বালি বিজয়নগর আর আমি ছোট থেকে মানে ছোটবেলায় খেয়েছিলাম, এখন এখানে এসে দেখতে পেলাম এই তেঁতুল লজেন্স। 4 আনা চারটে হতো এখন, মানে আগে হতো, সরি 1 টাকার চারটে হতো, 4 আনা করে পিস।
4 আনা চারটে না, 1 টাকা।
তেঁতুল পাওয়া যাচ্ছে এখানে।
তেঁতুল আমাদের গাছে আছে, তুমি খাবে? আমি তোমায় পেরে এনে দেবো। মানে পারবে তুমি, আমি তোমায় গাছটা দেখিয়ে দেবো। আমি তো আর গাছে উঠতে পারবো না। কারণ আমরা লোকনাথ মন্দিরে যাচ্ছি।
মিষ্টি তেঁতুল বিক্রি হচ্ছিল,
খাবে খাও, ধরো তেঁতুল লজেন্স, এই আচার
ভালো লাগছে।
কাউ খাবে? খেয়ে দেখো, হেভি খেতে। আমি ছোটবেলায় খেয়েছিলাম।
সত্যি এগুলো আমি আমাদের ওখানে কত খুঁজে পাই না। হ্যাঁ কানে শর্ট। আগে টাকা থাকতো না, মা বাবার থেকে চেয়ে চেয়ে নিতাম, তখন খাওয়ার ইচ্ছে হতো। এখন টাকা আছে, ওই এই জিনিসগুলোই পাই না।
টাকা আছে খেতে পারে না।
খেতে পারবো কিন্তু জিনিস পাইনি।
ও আচ্ছা, না আমি ভাবছি বলি
না না খেতে পারবো, জিনিসগুলোই পাচ্ছি না। আগে টাকা ছিল না, কে কখন দিত তখন খেতাম। এখন সবসময় টাকা আছে, এইগুলো আর পাই না।
ওর বেশিরভাগ মানুষের তো তাই হয়, মানে অল্প বয়সে যখন
এই কি এটা কি কাকু খাওয়া যায় একে?
এটা অন্য একটা জাত।
লক্স ঝুলিয়েছে দেখছিস?
হ্যাঁ, অনেক পুরানো। হ্যাঁ।
তো এটা লোকনাথ মন্দিরে চলে এসেছি। এটা লোকনাথ মন্দিরের ভেতরটা। তো ওইখানে লাল কাঁকড়া ভর্তি, আর কিছু ফেললেই ঢুকে যাচ্ছে।
একবার নেমে দেখ তো, যত অপূর্ব।
তুমি নাও,
না না, ক্যাঁকড়া ধরে নিয়ে রান্না করবো।
স্ন্যাক্স হয়ে যাবে তাই না? চুপ করো, চুপ করো। হাই না, সেই ভেতরেও একটা, ভিতরেও একটা, ওই তো ওই তো ওই তো।
এই সামনে, সামনে
বাঘ দেখতে পেয়েছি, বাঘ।
এই বাঘ দেখা যাচ্ছে, বাঘ দেখা যাচ্ছে।
ওই মা বলছে ওই তো আসছে। লঞ্চ থেকে নেমে গেছি, আর দেখো এখন পুরো ভাটা, মানে পিছনে অনেক লঞ্চ আছে। আর আমার গলা পুরো বসে গেছে, গলায় আর ভয়েস হচ্ছে না। এত গরম হচ্ছিল, ঠান্ডা জল খেয়ে খেয়ে, ঠান্ডা জল খেয়ে খেয়ে গলাটা পুরো একেবারে বসে গেছে। তো এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে আমাদের রুমে, গিয়ে ফ্রেশ হবো, তারপর মার্কেটে যাব।